আপনাদের একটু সহযোগিতা হলে, আপনাদের একটু সহযোগিতা হলে এই বাচ্চাটাকে বাঁচাতে পারবে। দেখতে পাচ্ছেন এই বাচ্চাটার অবস্থা দেখেন, মাত্র 2 বছর বয়সে বাচ্চাটার মাথার ওজনই হচ্ছে 12 কেজি। চিন্তা করেন, আপনাদের একটু সহযোগিতা হলে বাচ্চাটাকে বাঁচাতে পারবে। ভাই, আপনারা যদি সহযোগিতা করতে নাই পারে, একান্ত ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করে দিলে হয়তো বা এমন কোনো হৃদয়বান ব্যক্তি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাকে বাঁচাতে পারবে, বাচ্চাটাকে একটু সহযোগিতা করবে। এই সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা এই বোনের সাথে একটু কথা বলতে চাই, আসলে কতদিন যাবৎ এই প্রবলেমে ভুগতেছে আমরা সেটাই জানতে চাইতে। আচ্ছা, আপনার এই মেয়ের নাম কি?
জিনিয়া।
জিনিয়া। এই জিনিয়ার বাবা কি করে?
গাড়ি চালায়।
গাড়ি চালায়। কত কেজি ওর বয়স এখন?
12 কেজি।
12 কেজি। ওর বয়স কত?
আর 2 বছর বয়স।
2 বছর। জন্মগত কি অবস্থা জিনিয়ার?
হ্যাঁ, জন্ম থেকে।
আপনি তো একজন মা, খারাপ লাগতেছে না যে মানুষের কটু কথা বলে?
অবশ্যই খারাপ লাগে, করার কিছু নাই, তা বললে করা লাগে, কারণ আমার বাচ্চারা তো বাঁচান লাগবে, খাওয়ান পরন তো আমার দেওয়া লাগবে। আমি তো আর পারি না মা হইয়া হালাই দিতে।
এই বাচ্চাটার চিকিৎসা, উন্নত চিকিৎসার জন্য চেষ্টা করেছেন?
হ্যাঁ, চেষ্টা করেছি।
ডক্টর কি বলেছে?
ডক্টর বলছে যে অপারেশন করা যাবে না, আর করলেও সাকসেস হবে না, আমরা বাঁচাইতে পারবো না বলছে। আর আপাতত আমরা এমনি পানিটা কমানোর জন্য ওষুধ চলতে আছে, ওষুধ খাওয়াইতেছি আমি।
ওষুধ খাওয়াচ্ছেন?
জি।
দৈনিক কত টাকার ওষুধ লাগে?
মাসে আনি, মাসে 5000 টাকার ওষুধ লাগে।
মাসে 5000 টাকার ওষুধ প্রয়োজন।
জি।
আচ্ছা, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা এখন যে জায়গায় অবস্থান করছি, আপনার বাসা কোথায়?
4 নম্বর রোড, শ্যামলী 4 নম্বর।
মানে আমি কিন্তু শ্যামলী ফুটওভার ব্রিজের এখানে রয়েছি। 4 নাম্বার রোডে কিন্তু ওনার বাসা। ওর বাবা কি ড্রাইভার, মানে
গাড়ি চালায়, রিক্সা
রিক্সা চালায়। কোথায় আপনার দেশের বাড়ি?
বরিশাল।
বরিশালে। ওর নাম রাখছে কি ওর বাবা?
জিনিয়া।
জিনিয়া নাম রেখেছে।
জি।
আচ্ছা, এই যে আপনার ডক্টর কি এমন কিছু বলেন না যে এত লক্ষ টাকা লাগবে, কি আশায় কি বিষয়?
না, এরকম কিছু বল নাই, বলছে যে এই জায়গায় চিকিৎসা হবে না, এই বলছে।
এমন চিকিৎসা হবে না। সবাই একটু শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার। তবে যদিও ওভারব্রিজের এখানে আমি রয়েছি, অনেক মানুষের যাতায়াত, তো মানুষের আসলে ডিস্টার্ব হচ্ছে। আমি চাই না মানুষকে ডিস্টার্ব করে আসলে কাজ করতে। তো হচ্ছে সবাই একটু শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন।